Hooghly জেলার তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা কলেজ রোডে চাঁপাডাঙ্গা রবীন্দ্র মহাবিদ্যালয়ের সন্নিকটে গড়ে উঠল এই প্রথম এতদ অঞ্চলের মধ্যে একই ছাদের তলায় মার্বেল ও টাইলসের নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এ মার্বেল। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এস এ মার্বেলের পথ চলা শুরু হয় দু হাজার চার সাল থেকে। দেখতে দেখতে দুই দশক ধরে এই অঞ্চলের মানুষের মনের মতো মার্বেল সাপ্লাই করে আসছে এস এ মার্বেলের কর্ণধার শেখ শামীম আজাদ। আজ এস এ মার্বেলের নতুন মার্বেল শোরুমের উদ্বোধন হয়। এস এ মার্বেলের নতুন শোরুমের উদ্বোধন করেন এস এ মার্বেলের কর্ণধার শেখ শামীম আজাদের পিতা আলহাজ শেখ শাহজাহান। আজকে এই শোরুমের উদ্বোধনের সাথে সাথে কাজারিয়া ও জনসন এই দুটি মার্বেল কোম্পানির দুটি হাউসের উদ্বোধন হয়। কাজারিয়া মার্বেল কোম্পানির হাউসের উদ্বোধন করেন দীপঙ্কর ভট্টাচার্য। দর্শক, আপনাদের আরও জানিয়ে রাখি, জনসন কোম্পানির মার্বেল হাউসের উদ্বোধন করেন সৌম্যজিৎ চক্রবর্তী। আজকের এই এস এ মার্বেলের উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মনে যথেষ্ট উন্মাদনা লক্ষ্য করা যায়। এই দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে এস এ মার্বেলের নিউ কমপ্লেক্স একেবারে মিলন মেলায় পরিণত হয়। এস এ মার্বেলের উদ্বোধন অনুষ্ঠানে বহু দূর দূরান্ত থেকে মানুষ উপস্থিত ছিলেন। আজকের এই মহতী অনুষ্ঠানটি সুচারুরূপে সঞ্চালনা করেন প্রথিতযশা সঞ্চালক শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন, যার সঞ্চালনায় মুগ্ধ হন উপস্থিত অতিথি থেকে সাধারণ মানুষজন। আপনি আপনার বাড়ি বা অফিস বা দোকান মনের মতো মার্বেল দিয়ে বানাতে অতি সত্বর যোগাযোগ করুন এস এ মার্বেলে। যোগাযোগ number nine four three three two six zero two eight zero. S A মার্বেলের সমগ্র উদ্বোধন অনুষ্ঠান সম্পূর্ণ কভারেজ দেখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। চলতে চলতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আহ, জংশনের উদ্বোধনে আপনাকে দেখতে পেলাম, আপনি তার শুভ উদ্বোধন করলেন। আজকের এসে কি অনুভূত হলো সে বিষয়ে দু এক কথা।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমি প্রথম কথা এত সুন্দর শোরুম আমি এক্সপেক্ট করিনি যে এত সুন্দর হবে, ঠিক আছে। আমি এর আগে এসেছি দু তিনবার, যখন এটা কাজ চলছিল বা হচ্ছিল, বাট এত সুন্দর ফিনিশিং হবে বা এত সুন্দর যে দাঁড়িয়ে হবে জিনিসটা সেটা ভাবিনি। সেদিক দিয়ে আমি বলবো এটা আমার কাছে একটা সারপ্রাইজ। এবং চাপা চাপাডাঙ্গা না জায়গাটার নাম, চাপাডাঙ্গার মতো এত ছোট জায়গায় এরকম একটা বড় সেট আপ করাটা একটা বিশাল বড়, ওনার যদি খুব বলতে হবে এটা অ্যাচিভমেন্ট ওনার পক্ষে এবং আমাদের পক্ষেও এটা বিশাল অ্যাচিভমেন্ট যে আমরা একটা ওনার সঙ্গে যুক্ত হতে পেরেছি। এটা আমরা আমাদের নিজেদেরকে সম্মানীয় মনে করছি যে দাদার সঙ্গে যুক্ত হতে পেরে এবং এসএ মার্বেলের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা খুব সম্মানিত বোধ করছি।
ধন্যবাদ। আর এস এ মার্বেলের আহ, আহ, এখন যিনি আহ, আহ, কর্ণধার রয়েছেন এস কে শামীম আজাদ, আহ, তার সম্পর্কে কি বলবেন?
দেখুন, আমরা সবসময় চেষ্টা করি যারা নতুনভাবে উঠে আসছেন, নতুন উদ্যোগপতি, এটাকে বলে উদ্যোগপতি আর কি, ঠিক আছে। আমাদের জনসনের যারা ডিলার্স আছেন তারা অনেক পুরনো পুরনো সব ডিলার আছেন, এমনও আছেন যারা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরেও আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন। তো উনি সেদিক দিয়ে আমি বলবো নতুন উদ্যোগপতি এবং জনসনের সঙ্গে যুক্ত হয়েছেন এবং ওনার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল জনসনের সঙ্গে, এবং আমরা চাই যে উনি আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং ভালোভাবে আমাদের সঙ্গে কাজ করুন এবং আমাদের দিক থেকে যত যত রকম যতভাবে সম্ভব আমাদের যা কিছু ওনাকে সাহায্য করার জন্য আমরা নিশ্চয়ই সাহায্য করব এবং আশা করব উনি ভবিষ্যতে আরও বড় আমাদের নাম করবেন।
নমস্কার সবাইকে, এই নতুন বছরের শুভেচ্ছা। আমি শুভাশিস মণ্ডল, জনসন সেলস থেকে। আমার সঙ্গে ফ্রেন্ডরা রয়েছে কৌস্তব পোর্সেলানো সেলস, আর রয়েছে অলরেডি চন্দন মার্বোনাইট সেলস। আমাদের আমরা খুব খুশি যে আজকে হাউস অফ জনসন চাপাডাঙ্গাতে করতে পেরে এটা একটা নতুন শোরুমের একটা সংযোজন, যেটাতে আশা করছি সমস্ত কাস্টমারদের যা রিকোয়ারমেন্ট, মানে এক ছাদের তলায় ছোটো থেকে বড় সমস্ত সাইজের যা রিকোয়ারমেন্ট, প্রিমিয়াম কোয়ালিটি টাইলস এখানে পাওয়া যাবে। শোরুমটা আগে আমাদের ছোটো ছিল, কিন্তু এখন যে বড়োভাবে আমরা প্রেজেন্টেশন করছি তাতে সমস্ত কাস্টমারই এখানে এসে আশা করছি পছন্দ হবে। আমরা চাই যে সমস্ত কাস্টমারদের উদ্দেশ্যে আপনারা এখানে আসুন, একবার ভিজিট করুন। আপনাদের নিজের বাড়ি তৈরি করার জন্য যা প্রয়োজনীয় টাইলস আপনারা সমস্ত কিছু এখানে পাবেন এবং আপনারা একবার আসুন, আসলে আশা করছি নিরাশ হবেন না, জিনিস পছন্দ হবেই। এবং জনসনের প্রিমিয়াম কোয়ালিটি টাইলস আমরা এখানে সমস্ত রেখেছি এবং যে জিনিস আপনার মনের পছন্দ সেটাই আপনি এখানে পাবেন। তো আপনি এখানে আসুন, এটা হাউস অফ জনসন আছে এবং আমাদের যে ডিলার উনি আপনাদের পরিচিতের মধ্যেই আছে। আশা করছি এলে আপনাদের ভালো লাগবে। আপনারা আসুন, ধন্যবাদ।
এসএ মার্বেলের এই শোরুমে আগের যে পুরনো শোরুম ছিল সেখানে আমি এসছিলাম, তখনই ওনাকে বলছিলাম যে আরও বড় করে কাজ করতে, মানে শোরুম বানাতে, কারণ আমাদের ম্যানেজমেন্টের যেটা ভিশন আছে টপ ম্যানেজমেন্টের, সেটা হচ্ছে যে ডিসপ্লেটাকে উপরে খুব জোর দেওয়া। এবং আমাদের চেয়ারম্যান স্যার বলেন যে জো দিখতা হ্যায় সো বিকতা হ্যায়, তো সেটা ওই আগের ছোট জায়গাটায় সম্ভব হচ্ছিল না। উনি ওনার মতো করে চেষ্টা করছিলেন, কিন্তু একটা স্বপ্ন ছিল যে একটু বড় জায়গা নিয়ে কাজ করার। তো আলটিমেটলি সেই স্বপ্নটা পূরণ হয়েছে। Many many congratulations. এবং এইটা এই যে ডিসপ্লেটা আজকে হয়েছে, এতে কি হচ্ছে যে আমাদের টোটাল যেই প্রোডাক্ট রেঞ্জ আছে, আরও ইনোভেটিভ যে নতুন প্রোডাক্টগুলো এসছে সেগুলো সবটা ডিসপ্লে করা সম্ভব হয়েছে। এবং ডেফিনেটলি এটা ক্রেতাদের জন্য একটা বিরাট সুযোগ যে কোম্পানি যে যে প্রোডাক্ট বানাচ্ছে সেই প্রোডাক্টগুলো দেখার এবং কেনার সুযোগ মানে হলো আজকে, সেটার ফর্মাল ওপেনিং হলো আজকে, এবং সত্যিই আজকে ভালো লাগছে।
ধন্যবাদ। এবং আপনাকে আমি জিজ্ঞেস করবো যে এস এ মার্বেলের কর্ণধার শেখ শামীম আজাদ সম্পর্কে দু একটা কথা। শামীম আজাদ,
আমি যেটুকু জানি উনি খুব বেশি কথা বলেন না, কাজের লোক আর কি, মানে কাজ বেশি কথা কম, ঠিক আছে।
একদম,
আর যেটুকু বলেন সেটুকু একদম ঠিক, যতটা জাস্টিফাইড ততটাই করেন, মানে এটাই আমার অভিজ্ঞতা। আর যে আরও যেটা ভালো লাগছে যে উনি আমাদের এন্টায়ার প্রোডাক্ট রেঞ্জ নিয়েই কাজ করছেন, ধীরে ধীরে রেঞ্জ বাড়াচ্ছেন, যেটা ডেফিনেটলি মানে ক্রেতাদের জন্য একটা বিরাট সুযোগ। আর সত্যি শোরুমটা খুবই সুন্দর হয়েছে। Once again congratulation.
আমরা এসেছি এখানে মার্বেল একটা কোম্পানি নতুন হচ্ছে উদ্বোধন হয়েছে, তো এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে। অন্যান্য মানে শোরুমের থেকে এখানে শোরুমে আলাদা আলাদা হচ্ছে অনেক পাথর, বিভিন্ন ডিফারেন্সের মার্বেল পাওয়া যাচ্ছে। তো আমাদেরকে দেখে আমাদের খুবই পছন্দ হচ্ছে। এখানে কোনটা নেবো কি কোনটা নেবো না সেটাই বুঝতে পারছি না, এতই কনফিউজ হয়ে যাচ্ছি।
খুব ভালো লাগছে দেখে, পরিবেশটাও খুব ভালো, আর যে ডিলার নিয়েছে অত্যন্ত ভালো, কাজ করতে খুবই ভালো লাগবে। আসুন এসে দেখুন এসে মার্বেলে।
কালেকশন কেমন দেখলেন?
কালেকশান খুবই সুন্দর।
হ্যাঁ, আমি খানাকুল খানাকুল থেকে এসেছি। এসে উদ্বোধনী অনুষ্ঠানে খুবই ভালো লাগলো, যা দেখলাম মানে অকল্পনীয়। মানে আমাদের Hooghly জেলার মধ্যে আমার তো মনে হয় এরকম এত সুন্দর এত এতভাবে শোরুম কোথায় আমার নজরে পড়েনি। অনেক শোরুমে গেছি আমি, দেখেছি, কিন্তু এইভাবে এত সুন্দর শোরুম আমার নজরে এই প্রথম পড়লো। হ্যাঁ, যাক, এই খুবই আনন্দ লাগলো, দেখেও খুব ভালো লাগছে। আপনাদের বিভিন্ন কোয়ালিটির মালও দেখে খুব আমাদের পছন্দ আছে। আমরা এখান থেকে সম্ভবত আজ কী সব অর্ডার হবে।
ভালোই লাগছে, এখান থেকে তো মাল নিয়েও গেছি আমি। আজকে উদ্বোধন হচ্ছে বলে আমি একবার এলাম দেখতে, আরও যদি কিছু মাল নতুন মাল পছন্দ হয়। এখন তো ঘরের কাজ চলছে, যদি কিছু পছন্দ হয় নিয়ে যাবো আবার।
খুব ভালো, আমরা সিঙ্গুর থেকে এসেছি, আমারও কাউন্টার আছে। তো এত সুন্দর কালেকশান বা এত মডার্ন ইন্টেরিয়রভাবে সাজিয়ে যে জনসন যে এত বড় একটা সারপ্রাইজ দিয়েছে, তার তরফ থেকে এস এ মার্বেলকে এবং জনসনকে অনেক অনেক ধন্যবাদ।
আমার বাড়ি কেশবপুর, আমার নাম সমীর কুন্তি। এস এ মার্বেলের আমি দীর্ঘদিনের কাস্টমার। আজকে এস এ মার্বেলের যে জনসনের শোরুম উদ্বোধন হয়েছে, খুবই ভালো লাগছে। আমরা এখান থেকে মালপত্র নিয়ে যাই, খুব মানে চিপ রেটেই আমরা পাই। হ্যাঁ, কাছাকাছির মধ্যে আমরা একটা ভালো জায়গা আমরা পেলাম আরও বড় আকারে। এর জন্য এস এ মার্বেল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।
কি বলবো, ভালোই হলো।
কালেকশন কেমন দেখছেন?
কালেকশন তো ভালোই হয়।
কি আশা করছেন আপনি?
আরও ভালো কিছু হোক।
মার্বেলের উদ্বোধন আজকে উপস্থিত আছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন কালেকশন দেখলেন?
খুব সুন্দর।
মার্বেলের যিনি মালিক তার সম্পর্কে কি বলবেন?
উনি খুব ভালো কালেকশান রেখেছে। আমরা আমি একটা কাস্টমার, আমার খুব ভালো লেগেছে।
আমি এস এস মার্বেলে উদ্বোধন আসতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করছি।
ওনার সাথে আমাদের পরিচয় অনেক দিনই। উনি আমরা একটা সমাজসেবা প্রতিষ্ঠান চালাই, হেল্পফুল প্রচুর, সেই সূত্রে ওনার সাথে আমাদের আসা যাওয়া আছে।
ধন্যবাদ আপনাকেও। আপনার প্রথমে পাঁচ টন, তারপরে সাত টন, দশ টন, তারপর আবার এই মুহূর্তে শুনলাম বারো টন।
উনি শুধু এই ব্যবসা বলে নয়, উনি সামাজিক কাজের সাথেও যুক্ত আছেন। এস এস মার্বেল, আমি প্রাক্তন কাস্টমার, যখন পুরোনো শোরুম ছিল ওখানে কেনাকাটা করেছি।
যত সময় যাচ্ছে টন আরো বাড়ছে এবং আরো অনেকজন আরো বাড়াবে, এটাই শুনলাম।
এখানে এসে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে এভাবে সাজিয়েছে।
কোথা থেকে এসেছেন আপনার পরিচয় একটু দেন।
এস এস মার্বেল যে আজকে একটা নতুন শোরুমের উদ্বোধন করলো, তাতে আমি খুব ভালো লাগছে।
কাবলে মহালক্ষ্মী কাবলে মহালক্ষ্মী মার্বেল হাউস।
আর এস এস মার্বেলের আগামী দিনে যেন আরও হয় সে তার আমি এ কামনা করি।
অবশ্যই ধন্যবাদ আপনাকে। আপনার পুরো নামটা কি আপনি একটু বলেন। আদিত্য চক্রবর্তী।
সুন্দর লাগছে। আপনারা যে আমার কাছে এসেছেন সেটা আমার কাছে মানে আসার অতিরিক্ত আমি ভাবতে পারিনি যে এভাবে আমাকে এতটা সম্মানিত করবেন। এই সম্মানিত করার জন্য আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি। এইটুকুই।
আজকে যে এখানে এসেছেন এস এম মার্বেলে, আর এখানে দুটো কোম্পানির নতুন শোরুমের উদ্বোধন হলো, কেমন কালেকশন কেমন?
খুব সুন্দর লাগছে, কালেকশন খুব সুন্দর আছে, খুব নিউ নিউ কালেকশন। উনি যদি সব কিছু কালেকশনগুলো ঠিকঠাক স্টক রাখতে পারেন, আশা করি কোনো কাস্টমার বা কোনো দোকানদার এসে ফেরত যাবে এরকম মনে হয় না, যদি তাদের নেবার ইচ্ছা থাকে।
আজ আমরা হুগলি জেলার একটা বৃহত্তম বলতে পারি, তার কারণ একই ছাদের তলায় এই সর্বপ্রথম হুগলি জেলাতে, হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা সুপার মার্কেটের পাশে এবং কলেজ থেকে একশো মিটারের দূরত্বে এস এ মার্বেল। সেই এস এ মার্বেলের যিনি কর্ণধর মাননীয় জনাব শেখ শামীম আজাদ সাহেব, এবং এই শামীম আজাদ সাহেবের আব্বাজান আলহাজ শেখ শাহজাহান সাহেব তিনিও উপস্থিত রয়েছেন, এবং শামীম আজাদের পরবর্তী প্রজন্ম তাকেও আমরা দেখতে পাচ্ছি, তিনিও রয়েছেন আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা মহান স্রষ্টার ইচ্ছায় এই চাপাডাঙ্গা এস এ মার্বেলে একই ছাদের তলায় কাজারিয়া এবং জংশনের একসঙ্গে সেই দুটো কোম্পানির টাইলস বা মার্বেলের শুভ উদ্বোধন করতে পারলাম, এবং সেই শুভ উদ্বোধন করলেন এস এ মার্বেলের শুভ উদ্বোধন করলেন সম্মাননীয় জনাব আলহাজ শেখ শাহজাহান সাহেব, এবং যিনি জংশনের পক্ষ থেকে উপস্থিত হয়েছিলেন তার হাত দিয়ে আমরা দ্বার উদ্ঘাটন করেছি জংশনের সৌম্যজিৎ চক্রবর্তী মহোদয়, এবং কাজারিয়ার থেকে এসেছিলেন সম্মাননীয় দীপঙ্কর ভট্টাচার্য মহোদয়। তাদের হাত ধরে যথাক্রমে কাজারিয়া এবং জংশনের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ধন্যবাদ জানাই এই এস এ মার্বেলের সমস্ত কর্মী বন্ধুদের, যাদের অক্লান্ত পরিশ্রম, তাদেরকেও আমরা বলবো আপনারা তাদেরকেও একবার আপনারা আপনারা ক্যামেরা বন্দি করবেন, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই জিনিসটা আমরা করতে সমর্থ হয়েছি। এবং ধন্যবাদ জ্ঞাপন করি আপামর সকল জনসাধারণ করে, সবিশেষ যারা সাব ডিলার আছেন, যারা আজকে কেউ পাঁচ টন, দশ টন, বিশ টন, এমনকি তিরিশ টন পর্যন্ত এই মুহূর্তে অর্ডার দিয়ে চলে গেছেন প্রায় শত শত মানুষ, তো তাদেরকেও আমরা এস এ মার্বেলের পক্ষ থেকে ধন্যবাদ। এবং ধন্যবাদ আপনারা যারা এসেছেন রিপোর্টার বন্ধুরা, যাদের মাধ্যমে হাজার হাজার মানুষের কাছে বা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাবে এস এ মার্বেল। শুধু জেলা নয়, জেলা ছাড়িয়ে অন্য জেলা, অন্য জেলা ছাড়িয়ে অন্য রাজ্যে, আর পৌঁছে যাবে আমাদের এস এ মার্বেল। সেই আশা আমরা আপনাদের কাছেও রেখি। ধন্যবাদ আজকে আপনারা যারা এসেছেন, আপনাদের সমস্ত ইউটিউব রিপোর্টার বন্ধুদের। Thank you.
Sheikh Shamim আজাদের আপনার পাপা বলছি। তো আমার শামীম আজাদ প্রচুর কালেকশন রেখেছে, হ্যাঁ, টাইলসের হিউজ মানে কালেকশন রেখেছি। হ্যাঁ, এসে আশা করি আপনারা ফিরে যাবেন না। এবং মার্বেলেরও নানা রকম ডিজাইন, নানা রকম মাল আছে। আপনারা মানে এলে আশা করি আপনারা নিরাশ হয়ে ফিরে যাবেন না। আপনারা শেখ শামীম আজাদের সঙ্গে যোগাযোগ করুন, এস এ মার্বেলের মালিক। আমি, আমার নাম হচ্ছে হাজি শেখ শাহজাহান।
কে আমি প্রায় কুড়ি বৎসরের আমাদের ব্যবসা এস এ মার্বেল। দু হাজার চার সালে আমি ব্যবসা স্টার্টিং করেছিলাম আমার আব্বার পূর্ণ সহযোগিতা নিয়ে। আমার সুবিধা অসুবিধে, সুখ দুঃখে সবসময় আমি আমার আব্বাকে পাশে পেয়েছি। সব সকল সময় ফিনান্সিয়াল সাপোর্ট থেকে, মেন্টালি সাপোর্ট থেকে সমস্ত রকমের সাপোর্টিং আমার বাবার কাছ থেকে পেয়েছি আমি। তো আজকে আমরা নতুন করে আজকে কাজারিয়া এবং জনসনের শোরুম করেছি। কেননা আমি বিজনেস করে এই উনিশ কুড়ি বছর উপলব্ধি করেছি যেটা, যে কাস্টমার সবসময় ভালো মাল কিনতে চায়। তো ভালো মাল কিনতে চাই, আমিও সেই সুযোগটাকে নিচ্ছি যে ভালো মাল কাস্টমারকে কী করে দেওয়া যায়। তাতে সেই জন্য আমি সেই চিন্তাভাবনা করে ক্যালকুলেশন করলাম যে আমাকে ভালো মাল রাখতে গেলে ব্র্যান্ডেড কোম্পানির মাল বেচতে হবে। সেই জন্য আমি আমার মাথায় এলো যে কাজারিয়া এবং জনসনের মাল আমাকে বিক্রি করতে হবে। আমি সেই হিসাব করে কাজারিয়া কোম্পানির সহযোগিতা নিয়ে কাজারিয়ার শোরুম করেছি এবং <clears throat> জনসনের হাউস অফ জনসন, যেটা হুগলি জেলার একমাত্র হাউস অফ জনসন, জনসনকে বিশেষভাবে ধন্যবাদ যে আমাকে হাউস অফ জনসনের জন্য বেছে নেওয়ার জন্য এখানে তাদেরকে। <clears throat> এবং জনসনের একটা খুব বড় ফ্যাক্টরি হয়েছে দুর্গাপুরে, তাদেরকেও আমরা শুভকামনা জানাই যে জনসন <clears throat> যাদের ভবিষ্যতে যাতে আরও ডেভেলপ করে এবং আমাদেরকেও সাপোর্টিং করে বেশি করে, যাতে আমরাও ডেভেলপ করতে পারি, কাস্টমারকে বিশেষভাবে সুবিধা দিতে পারি। হ্যাঁ, এটাই।
কোন কোন মার্বেলের ডিলারশিপ আপনারা নিলেন তাহলে?
আমার মেনলি কাজারিয়া আছে এবং জনসন আছে। কাজারিয়া পিভিটি এবং জনসনের টোটাল ভার্টিক্যাল, জনসনের অল আইটেম আমাদের কাছে পাওয়া যাবে। এছাড়াও আরও পনেরোটা ডিলারশিপ আমার আছে, কিন্তু মেনলি আমরা কাস্টমারকে যেটা সাজেশান করি কাজারিয়া এবং জনসনের মাল নেওয়ার জন্য। কাস্টমারকে আমরা কোনো রকমভাবে চাই না যে সে খারাপ মাল আমার কাছ থেকে, আমার দোকান থেকে অন্তত কিনুক, ভালো মাল কিনুক, সঠিক দামে নিয়ে যান। আপনারা আসবেন, বিশেষভাবে রিকোয়েস্ট জানাচ্ছি, আপনারা আসবেন, এসে যদি মনে হয় সুবিধা পাচ্ছেন, ভালো মাল পাচ্ছেন এবং সঠিক রেটে পাচ্ছেন, নিশ্চয়ই পাবেন, আপনারা নেন। আমাদের সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সঙ্গে থাকবে।
রেটটা কি মার্কেটের
মার্কেটের সঙ্গে অবশ্যই থাকবে। আর দোকানদার কাস্টমার যারা কাউন্টার আছে, যত ছোট কাউন্টার আছে, আমরা কম বেশি মিনিমাম ধরুন আজকের দিনে <clears throat> up to একশো হান্ড্রেড কিলোমিটার সারাউন্ডিং আমরা হোলসেল করি। তো আমাদের হান্ড্রেড কিলোমিটার সারাউন্ডিংয়ে প্রায় দেড়শো কাউন্টারে আমরা হোলসেল করি কম বেশি। তো দেড়শো কাউন্টারের সঙ্গে আমরা কাজ হয়। আমরা ভবিষ্যতে আরও চেষ্টা করছি যাতে ওই কাউন্টার আরও বাড়ানো যায় এবং বিশেষভাবে আরও সুযোগ সুবিধা নিয়ে আরও বড় কিছু নিয়ে তাদের কাছে আমরা পৌঁছাতে পারি, আমাদের বিজনেস বিজনেসকে গ্রোথ করতে পারি। আমাদের এই চেষ্টা আছে। এবং আমার এস এ মার্বেলের এবং এস এ মার্বেলের আমার তরফ থেকে এবং এস এ মার্বেল টিমের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা কাস্টমার এবং কাউন্টার যারা আছে, বিশেষ যারা এলাকার ব্যবসাদার আছে, তাদের জন্য আমরা সবসময় চেষ্টা করব।
ঠিকানাটা কি আছে?
এখানে আছে Chapadanga college road, near college, near super market, S A marble, বড় showroom, Kajaria showroom, house of Johnson.
দারুণ। আপনার নামটা বলে দিন।
আমার নাম শেখ শামীম আজাদ, আমি হাজি শেখ শাহজাহান তার ছেলে, একমাত্র ছেলে, এস এ মার্বেলের কর্ণধার।
এসে মার্বেলের কর্ণধার।
এবং তার পরবর্তী প্রজন্ম এটা এবং তার পরবর্তী প্রজন্ম।
এবং আমার বিজনেসের পিছনে আমার ফ্যামিলির এবং আমার আব্বা মায়ের প্রচুর সাপোর্ট আছে, আমার প্যারেন্টসের সবসময় সুযোগ সুবিধা আছে। আশা করবো ভবিষ্যতেও এটা থাকবে।